কারণ আপনাকে আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করছে। আপনি কার গোলাম? কথা কয় না, কার গোলাম? আল্লাহর গোলাম বলতে কষ্ট হয়। পৃথিবীতে সব নবী এবং রাসূল বলছেন আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন যে যতদিন আমি জীবিত থাকি ততদিন যেন আমি আল্লাহর গোলামি করি। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোলনার মাঝে ছিলেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রসব করলেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জিত হয়ে গেলেন, হায় আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, এই যে নবজাতক সন্তান জন্ম হলো, সমাজের মানুষ আমাকে কি বলবে? আল্লাহ তাআলা মরিয়মকে বললেন, মরিয়ম রে, তুমি চিন্তা এবং টেনশন করো না, সন্তানকে নিয়ে তোমার বসতিতে যাও। যখন জনপদে গেলেন, বললেন, মরিয়ম তোমার সন্তানকে তুমি দোলনার মাঝে রেখে দাও, এই দোলনার মাঝে থাকা ছোট্ট নবজাতক সন্তানের জবান আমি আল্লাহ খুলে দেব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোলনার মাঝে ছিলেন, জনপদের মানুষদেরকে মায়ের পবিত্রতার ঘোষণা যখন তিনি দিচ্ছিলেন, তখন তিনি কি বলেছিলেন? আল্লাহ সূরাতুল মারিয়ামের একত্রিশ নং আয়াতে বলছেন, ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। ও জনপদের মানুষেরা, আমি হচ্ছি একজন নবী, আমি ঈসা, আল্লাহ আমার মাকে এভাবে আমার মাঝে পাঠিয়েছেন, মায়ের মধ্য দিয়ে বাবা ছাড়া আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি আমি যেন আল্লাহর জন্য নামাজ পড়ি, আল্লাহর জন্য যাকাত প্রদান করি। মা দুমতু হাইয়া, যতদিন আমার হায়াত আছে, হায়াত যেদিন শেষ হবে ওই দিন আপনার নামাজও শেষ, ওই দিন রোজাও শেষ, ওই দিন ক্ষমা চাওয়াও শেষ। যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত কার গোলামি করা লাগবে? সূরাতুল হিজরের নিরানব্বই নং আয়াত আল্লাহ বলছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও বান্দা, নিশ্চিত মৃত্যুর সংবাদ যদি তোমার কানে না আসে ততক্ষণ পর্যন্ত তুমি কেবল তোমার রবের গোলামি করো। কোরআনের একেবারে সর্বশ্রেষ্ঠ আয়াত যেটা আমরা সবাই জানি, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। প্রিয় ভাই সব, তাহলে মৃত্যু পর্যন্ত নামাজ পড়া লাগবে, মৃত্যু পর্যন্ত কাঁদা লাগবে, মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। রমজানের পরে মানুষ কয় শ্রেণীতে ভাগ হয়? দুই শ্রেণীতে ভাগ হয়। এক ভাগ মানুষ ভাবে রমজানে আমি যা করছি আল্লাহ আমি রমজানের পরেও তার চাইতে আরো বেশি ইবাদত করব। এরকম মানুষ আছে না নাই? আরেক শ্রেণীর মানুষ ভাবে আল্লাহ রমজানে অনেক টিভি সিরিয়াল আমার দেখা হয় নাই, অনেক নাটক দেখা হয় নাই, অনেক মুভি দেখা হয় নাই, আল্লাহ রমজানটা চলে গেলে আমি জিনিসগুলা ভালো করে দেখব।
এমন মানুষ কি নাই? কথা কয় না, নাই? বলে বাতিজা, রোজার মাস দিনের বেলা তোরা আমি গালি দিতে পারি না, আমার সাথে সন্ধ্যার পরে দেখা করিস, ওই সময় তোর ভালো করে গালি গালাজ করবে। ভাইজান, এমনটা যারা নিয়তে আছেন, আপনার রোজা আল্লাহ মুখের উপরে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ বলবেন না? হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত কাআব রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন। ইমাম ইবনে রজব তেনার কিতাবের মাঝে হাদিসটি উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে মানুষটা রমাদান মাসে রোজা রাখলো, ওয়া ইউহাদ্দিসু নাফসা, এবং মনে মনে এই কল্পনা করলো, খুবই মনোযোগ, নিজের সাথে একটু মিলান, মান সামা রমাদান, যেই মানুষটা রমাদান মাসে রোজা রাখলো, ওয়া ইউহাদ্দিসু নাফসা, এবং মনে মনে এই কল্পনা করলো, আন্নাহু ইযা ইফতারা রমাদান আল্লা ইয়াসিল্লাহ, যখন রমাদান মাস চলে যাবে আমি কোনোদিন আল্লাহর নাফরমানি করব না। এই জিনিসটা কিছু কিছু মানুষ দিলের মাঝে কি করে, কল্পনা করে, রমজান মাস যখন চলে যাবে আমি রমাদানে যেরকম অন্যায় অপরাধ করিনি, রমাদান পরবর্তী সময়ও আমি কোনো অন্যায় অপরাধ করব না। আল্লাহর নবী বলেন, দাখালাল জান্নাতা বিগাইরি মাসআলাতিন ওয়ালা হিসাব, আল্লাহ ওই কল্পনাকারী বান্দাকে বিনা প্রশ্নে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। এত আস্তে সুবহানাল্লাহ বললেন, আপনাদেরকে মনে হয় জান্নাতে দশ দিন রাখার আগে একশো দিন জাহান্নামে ফিরন দরকার, কি বলেন? তখন খুশি হবেন। এত দামি একটা কথা বললাম, এখনো সুবহানাল্লাহ বললেন না? প্রিয় ভাই সব, আপনি যদি এই নিয়ত করেন যে আল্লাহ এই রোজার মাসে আমি আপনার বন্দিগি করছি, আপনাকে ডাকছি, সমগ্র নাফরমানি থেকে বিরত ছিলাম, আল্লাহ অনেকগুলা নাটকের সিরিয়াল আমি এক সময় দেখতাম, রোজার মাসে আমি দেখি নাই, আমি কথা দিলাম আল্লাহ এটা দেখা হারাম গুনাহ, আমি এরপরে এটা আর কখনো দেখব না। আল্লাহর নবী বলেন, ও বান্দা, আল্লাহ তোমাকে কোনো জিজ্ঞাসা করবে না, কোনো হিসাব দিবে না, আল্লাহ বিনা হিসাবে তোমাকে জান্নাত দিয়ে দিবে। এরপরে নবীজি বলেন, ওমান সামা রমাদান, আর যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, ওয়া ইউহাদ্দিসু নাফসা, মনে মনে এই জিনিসটা চিন্তা করলো, আন্নাহু ইযা ইফতারা আসা রাব্বা, যখন রোজার মাসটা চলে যাবে আমি রোজার আগে যেমন ছিলাম আবারও তেমন হয়ে যাব। নবীজি বললেন, ফাসিয়ামুহু মারদুদ, ওই ব্যক্তির রোজাকে আল্লাহ মুখের উপরেই নিক্ষেপ করবে।
এ বান্দা, তোর রোজা আমার কি নাই প্রয়োজন? তুমি আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল সাত্তার, আব্দুল গফফার, আমি আল্লাহর গোলামি না করলেও কি, করলেও বাকি, আমি আল্লাহর সৃষ্টি করে অসংখ্য মাখলুক আছে, আমাকে আল্লাহ বলে ডাকার মতো। গোলাম, রমাদানে যদি তুমি এই পরিকল্পনা করো, রমজান চলে গেলে আমি আবার আগের মতো হয়ে যাব, তোমার রোজা আমি তোমার মুখের মাঝে নিক্ষেপ করব। আরো ভয়ঙ্কর কথা, আরো ভয়ঙ্কর কথা, ওয়াবাবুত তাওফীকি আলাইহি মাসদুদ, দ্বিতীয়বার তওবা করার, দ্বিতীয়বার ক্ষমা চাওয়ার তৌফিক আল্লাহ ওই বান্দা থেকে ছিনিয়ে নেবে। এই বান্দা আর আল্লাহর কাছে তওবা করতে পারবে, আল্লাহর কাছে কাঁদতে পারবে না, তার দিলের মাঝে ঈমানের সেই স্বাদ আল্লাহ তাআলা ছিনিয়ে নেবে। ভাইজান বলেন, রমজানের আগে যা করছেন রমজানের পরে তা করবেন? কথা কয় না। নাকি রমজানে যেরকম আল্লাহকে ডাকছেন, রমজানের পরেও আল্লাহকে তার চাইতে বেশি ডাকবেন? এই নিয়ত কার কার আছে? দুই হাত তুলে দেখা। আল্লাহ কবুল করুন সকলে বলি আমিন। আল্লাহ কবুল করুন সকলে বলি আমিন। আল্লাহ তাআলা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা বুঝছেন, জাহিলি যুগে একজন নারী ছিল, নারীটা মানসিক রোগী ছিল, সারাদিন সুতা বুনন করে শক্ত রশি তৈরি করত, সন্ধ্যাবেলায় ওই রশিটাকে কেটে কেটে টুকরো টুকরো করত। বিষয়টা কেন বললাম, সে সারাদিন কাজ করে যে একটা সুন্দর রশি তৈরি করত, সন্ধ্যাবেলায় তার সমগ্র কাজগুলোকে ধ্বংস করে দিত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওই নারীর ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল করলেন। সূরাতুন নাহালের সূরাতুন নাহালের বিরানব্বই নং আয়াত, বাসায় গিয়ে মিলাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। ও আমার গোলামেরা, ওই নারীর মতো হয়ে যেও না যে নারী সারাদিন সুতা বুনন করে, শক্ত রশি তৈরি করে, আবার সন্ধ্যাবেলা এগুলাকে কেটে ধ্বংস করে। নিজের সারাদিনের শ্রম যেভাবে নারী ধ্বংস করলো, এভাবে রমাদান মাসে ইবাদত করে রমাদান পরবর্তী সময়ে গুনাহ করা দ্বারা পুরা রোজার ইবাদতকে তুমি ধ্বংস করো না। পুরা রমাদানের ইবাদতকে তুমি কি করো না? কোরআনুল কারীমে সূরাতুল মুহাম্মাদের তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আ'মালাকুম। ও গোলামেরা, ও নবীর উম্মতেরা, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূলের প্রতি ঈমান এনেছো, তোমরা তোমাদের আমলগুলাকে ঈমান থেকে মুখ ফিরিয়ে দিয়ে ধ্বংস করে দিও না। ঈমান এনেছ, সৎ আমল করেছ, আবার ঈমান থেকে মুখ ফিরিয়ে নিলে তোমার ওই আমল আর আমলের পর্যায়ে থাকবে না।